আমি জমিনের বুকে আমার প্রতিনিধি পাঠাতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। ফেরেশতারা আপত্তি করেছিল, নিষেধ করেছিল, জানেন তো আপনারা? আল্লাহ কিন্তু মানুষকে আল্লাহর প্রতিনিধি করে সৃষ্টি করেছেন। এটা শুধু কথার কথা নয়। আল্লাহ সূক্ষ্মাতিক সূক্ষ্ম জগতের আর স্থূল জগতের হয়েছে মানুষ। আল্লাহ বাতিন, মানুষ হলো জাহের। মানুষের মাঝেই আল্লাহ তার গুণ, তার মর্যাদা, তার অস্তিত্ব, তার সত্তা প্রকাশিত করেছেন। ফলে মানুষ হয়েছে আল্লাহর প্রতিনিধি। পরিতাপের বিষয়, আমরা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছি আমরা বুঝতে পারি না প্রতিনিধি কাকে বলে। আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার প্রতিনিধি হিসাবে, আমরা কি আল্লাহর প্রতিনিধির মতো আচরণ করছি আল্লাহর সাথে? তাহলে স্বভাবতই আমরা আচরণ না করার কারণে আমরা দোষী। সম্মানিত আশেকের রাসূলের কেমনে প্রতিনিধি? আল্লাহ বলেন, নাফাখতু ফিহি মিন রূহি, আমার রূহ থেকে রূহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। আমাদের ভিতরে কি রূহ আছে? আছে না নাই? আমরা কি রূহ দেখি? আছে, কিন্তু দেখি না। দেখাটা তো উচিত ছিল, কি বলেন? দেখার মতো যোগ্যতা অর্জন করি নাই, তাই দেখি না। আমাদের কর্ম দেখলে তো আফসোস হয়, আমরা কি আল্লাহর প্রতিনিধির কাজ করতে পারছি? পারে নাই কিন্তু। তো আমাদের প্রথম অবস্থায় ধারণা ঠিক করতে হবে, আমাদের ভিতরে আল্লাহ আছে আর দেহটা হচ্ছে আল্লাহকে ধারণকারী সত্তা। এই কারণে মানুষ আল্লাহর প্রতিনিধি। এই মানব আকৃতি লাভ করে তার চার মাস সময় লাগে। পূর্ণ মানব আকৃতি লাভ করার পরে আল্লাহ বলেন, আমার রূহ থেকে রূহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। তাহলে আমি হয়েছি ওই দেহটা আর আল্লাহ হয়েছে আমার রূহটা। পরিষ্কার না পরিষ্কার না? এরপর দুনিয়াতে আসছেন পর আল্লাহ অনেক কথা বলছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার ভিতরে আমি বিরাজ করি, তুমি কি আমাকে দেখো না? তুমি কি? তুমি মানে দেহ, আর আমি কে? আমি মানে রূহ। পরিষ্কার না পরিষ্কার না? ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, আল্লাহ বলে তুমি যেখানে আমি সেখানে, কারণ তুমি যেখানে যাও আমি তোমার ভিতরে আছি, না তাহলে তো তুমি যাইতেই পারবো না। পরিষ্কার না পরিষ্কার না? ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমি মাওলা সেখানে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহরগের চেয়ে আমি মাওলা নিকটে। আমি এই আমানত মানুষকে দিয়েছি, মানুষ আমানত গ্রহণ করেছে। মানুষ কত জালেম, কত বোকা। মানে মানুষ আমাকে ধারণ করেছে, অথচ এটা বোকা এবং জালেম। এই বোকা আমাকে ধারণ করে বিশ্বাস করতে পারে না আমি তার ভিতরে। কিন্তু মানুষ আল্লাহর উপর এক্সপার্ট হওয়া উচিত ছিল। মানুষের ভিতরে আল্লাহ, তাই তো মানুষ আল্লাহর প্রতিনিধি। আমাদের প্রথম সব হয়েছিল মানুষের ভিতরে আল্লাহ। আমি যদি জানি আমার ভিতরে আল্লাহ, আমি আল্লাহকে ধারণ করেছি। প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ, সে আল্লাহকে ধারণ করেছেন। তখন আরেকজন মানুষের কষ্ট দিবেন কেমনে? আরেকজন মানুষকে হত্যা করবেন কেমনে? আরেকজন মানুষকে ঠগাইবেন কিভাবে? সব মানুষের ভিতরে গিয়ে রুহ নাই? হিন্দুর ভিতরে রুহ নাই? বুদ্ধর ভিতরে রুহ নাই? খ্রিস্টানের ভিতরে রুহ নাই? শুক্রকীট থেকে যার জন্ম সে প্রাণ আছে, এটাকে নফস বলে। আর নফসের সৃষ্টি হয়েছে আগুন, পানি, বায়ু, মাটি থেকে। এই কারণে আগুন, পানি, বায়ু, মাটির চরিত্র নফসের ভিতরে আছে। মানুষের মাঝে নফস আছে, কারণ মানুষ পিতা এবং মায়ের সংমিশ্রণে শুক্রকীট থেকে জন্ম হয়েছে। আর চার মাস বয়স হওয়ার পরে পুরা শিশুরূপ মায়ের উদরে ধারণ করার পরে রুহু প্রবেশ করেছে। পরিষ্কার না পরিষ্কার না? এই রুহু আমাদের ভিতরে আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানত তার কাছে ফেরত দিতে হবে। একটা সময় আসবে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই বছর পরে আমানত মালিকের কাছে চলে যাবে। আমার খাঁচার ভিতরে, আমার দেহের ভিতরে রুহু যত সময় আছে, তার সাথে যদি আমি পরিচয় গঠন করতে পারি, সম্পর্ক স্থাপন করতে পারি, তাকে চিনতে পারি, বুঝতে পারি, আমি হব প্রতিনিধি। পরিষ্কার না পরিষ্কার না? এই মহান নিয়ামত যে আমার ভিতরে প্রবেশ করার হয়েছে, মানুষকে যে আল্লাহ প্রতিনিধি করে পাঠাইছেন, এই জাগ্রত বিবেক দিয়ে যুগে যুগে মহামানবদেরকে আল্লাহ পাঠাইছেন যে এই জ্ঞানটি মানুষকে দাও, এই মানুষ কিন্তু আমার প্রতিনিধি। এই সত্তাকে উপলব্ধি করার জন্য আপনার ধ্যানের প্রয়োজন। কিতাব পড়ে আপনি আত্মা সম্বন্ধে জানতে পারবেন না, কিতাবের ভিতরে আত্মা নাই, কালির অক্ষরে আত্মা থাকে না। সাধনা করে আপনার আত্মাকে খুঁজে বের করতে হবে, রুহুর সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। না হয় তিনি বের হয়ে প্রশ্ন করবেন, মার রাব্বুকা, তোমার প্রভুকে বলো। আপনি যখন বলবেন চিনে না, এই নির্বোধ, সত্তর বছর তোর হায়াতের জিন্দেগি আমি চালাইছি, আমি তোর ভিতরে সত্তর বছর ছিলাম, কি করছ? আছে জবাব। বাবা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার চরিত্র কি? এই নির্বোধ।
সত্তর বছর তোর ভিতরে ছিলাম, তারপর আমার চরিত্র ধারণ করতে পারিস কি? তোর মধ্যে নির্বোধ কি আছে? আমার নাবিউকা, তোমার নবীকে দেখায় বলবে উনি কে, মানে কার শিক্ষা লাভ করে, কার কাছে কোর্স করে তুমি আমার সত্তাকে খুঁজে বের করতে পেরেছো? যদি বলে হাহাটা আছে, আরে নির্বোধ, তোর মতো বোকা আছে নাকি?